মা, মা গো, ঝুমঝুমি পড়েছে, ঝুমঝুমি। ঝুমঝুমিটা এখানে ভালো লাগছে। জয় মা মনসা। দেখো মা আজকে কি সুন্দর সেজেছে, দেখো তো সাদা হয়ে গেছে। মা এত মালা পরতে ভালোবাসে, আর সব ভক্তরা তাই মার জন্য মালা নিয়ে আসে। সব ভক্তরা নিয়েছে। এই পুজো হয়ে যাওয়া, লোকজন চলে যাওয়ার পরেও আরো মালা ছিল, পরালাম এখন। মাকে কেমন লাগছে তোমরা দেখো, কত সুন্দর মা, চকচক করছে। সামনে বিপত্তারিণী পুজো চলছে, এখন একটা তো স্টাইল হয়েছে সব এইখানে বিপত্তারিণীর তাগা পড়ে, কিন্তু এইখানে বিপত্তারিণীর তাগা পড়লে কোনো ফল হয় না, কারণ এখানে জল আমাদের এঁঠো থালাতে লাগে, এখানে হাতটা এঁঠো থালা, ছেলেদের তো ডানাতে পড়ে, সবার হাত লাগে। আপনারা নয় বাহুতে, সব সময় বাহুতে রাখবেন, কারণ এইখানে হাত রাখা, এখান আর হৃদয় আমাদের কাছাকাছি, হৃদয় ভগবানের অধিষ্ঠান, এখানে তার স্পর্শ হলে সেটাই ভালো কাজ হয়। তাই জন্য বিপত্তারিণীর ডোর সবাই এইখানে বাঁধুন, এখানে স্টাইল করে বেঁধে অপমান, মায়ের অপমান, ওই মধ্যে এঁঠো কাটা, মাছ মাংস ডিম সব লাগছে ওর মধ্যে, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, ওর যে প্রভাব সেটাই থাকছে না। এখানে বাঁধুন, স্টাইল নয়, ভক্তি চাই। জয় মা, সবার ভক্তি দাও, সবাইকে সুমতি দাও। জয় পরমেশ্বরী মা, জয় মা। এটাই আজকে বলার রবিবারে। সব হলো।